তো বন্ধুরা, আমরা এখন গোলাকান্দাইল হাটে আছি এবং এখানে বর্তমান পরিস্থিতি এবং বর্তমান জিনিসপত্রের দেওয়ার দাম বা সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিস্তারিত আপনারা আমাদের সঙ্গে থাকুন, তাহলে আরও জানতে পারবেন।
কি তোলো আমার ছবিটা তোলো না।
হ্যাঁ কাকু, আপনার নাম কি?
আমার নাম ইলিয়াস। আকিকার জন্য ছাগল বরকি কিনতে
ছাগল নিতে আইছেন? ও আচ্ছা আচ্ছা, পরে ছাগল পাইছেন?
পাইছি, কিনছি দুইটা উনিশ হাজার।
ও আচ্ছা আচ্ছা, কত নিছে? দুইটা উনিশ হাজার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মিডিয়াম মনে হয়।
হ্যাঁ, মিডিয়াম
আমি ওখানে দেখলাম দুইটা বড় বড় চাইছে চল্লিশ হাজার, চল্লিশ পঞ্চাশ এরকম।
মোটামুটি। আকিকা কবুল হলো স্যার।
ও হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তা ঠিক আছে, দোয়া থাকলো।
ইনশাল্লাহ।
আচ্ছা, কি আকিকা কার?
আকিকা আমার নাতির।
নাতি নাতি।
ইউটিউব না আমার নাতির।
হ্যাঁ, ইউটিউব। হ্যাঁ, ইউটিউবের নাম মাহফুজ রহমান এলটিডি।
আসসালামু আলাইকুম। মাহফুজুর রহমান।
এলটি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, ধন্যবাদ। তো আমরা এখন হাটের ভিতরে প্রবেশ করছি। এপাশে হচ্ছে আপনার ইয়া পাওয়া যায়, আপনার যে যেগুলা হচ্ছে ত্রিপল আর কি, ত্রিপল বলে, তো সেগুলো এখানে আছে। পুরো হাট জুড়ে কিন্তু এপাশে ত্রিপল পাওয়া যাচ্ছে, যে এগুলা আগা মাথা, এই মাথা থেকে ও মাথা পুরোটাই। এবং পাশাপাশি এখানে কাঁচা মালের অর্থাৎ পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিন্তু এখানে পাশে আপনারা পাবেন রাস্তার এপাশে অপোজিটে এটা। আর হচ্ছে এপাশে হচ্ছে হলুদ বা মরিচ এগুলাও আছে এপাশে। এই হলো অবস্থা। তো আমরা আর একটু ওই পাশে যাই, আপনাদেরকে বিস্তারিত দেখাবো। পাশে হলুদ, এখানে জাল, মাছের জাল, কত সুন্দর মাছের জাল কিন্তু এখানে আছে, এই যে টাঙানো আছে। আহ এগুলোর দাম কেমন বলা যাবে? এই দাম কেমন এগুলা? পঁচিশশো তিন হাজার টাকার মতো এগুলোর দাম। এই হচ্ছে অবস্থা। এগুলো হচ্ছে খেওনা জাল বলে আমাদের এলাকায়। তো এগুলো হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকার মতো এই জালগুলোর দাম। তো আমরা আরো ভিতরে যাই। বর্তমান মাছে এই পাশে মাছ আছে, কিছু দেশি মাছ আমরা দেখতে পাচ্ছি। এই সমুদ্র, এগুলো দেশি মাছ, সামুদ্রিক মাছ আছে পাশে, চিংড়ি মাছ আছে, অনেক ধরনের মাছ কিন্তু এখানে আছে।
সামুদ্রিক মাছ। এপাশে আরো আছে পাবদা মাছ বা অনেক ধরনের মাছ। এপাশে ভিতরে আরো অনেক মাছ আছে, আমরা আর যাচ্ছি না ভিতরে, আমরা এই পাশটা বেরিয়ে যাব। এ পাশে আপনার পেঁয়াজ, রসুন, মরিচ সব ধরনের হাট বসে। বসে এপাশে হচ্ছে বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি। এপাশে হচ্ছে ইলিশ, ইলিশ মাছ, বোয়াল মাছ, অনেক ধরনের মাছ এখানে আছে। দেশি মাছ এই একটা আছে এটা, এপাশে ইলিশও আছে। তো ওপাশে আরো অনেক মাছ আছে। এপাশে দেশি প্রজাতির কিছু মাছ দেখা যায়, দেখতে পাচ্ছি। আহ পাবদা মাছ, এপাশে আরো অনেক মাছ আছে। এই মাছটা হচ্ছে আমাদের এলাকায় বলে ভেটকি মাছ, জানি না এদিকে কি বলে। এটা হচ্ছে সাতক্ষীরা খুলনার দিকে পাওয়া যায়। এপাশে কিন্তু আহ ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, প্রচুর ইলিশ মাছ, ছোট ছোট সাইজের ইলিশ আর কি। আহ এপাশেও পাওয়া যাচ্ছে প্রচুর ইলিশ। তো ইলিশের দাম মোটামুটি সাতশো আটশো টাকা করে কেজি। বাইন মাছ, এগুলো হলো দেশি মাছ, দেশি প্রজাতির মাছ। তো এই হচ্ছে মাছের অবস্থা। নিছেন নিছেন মাছ নিছেন? ও, তো এপাশে আমরা দেখতে পাচ্ছি আরো অনেক প্রজাতির মাছ। হাটের বর্তমান অবস্থা, এই হাটটি কিন্তু বিশাল এরিয়া। কাতল, পাশে ট্যাংরা মাছ আছে, অনেক ধরনের মাছ কিন্তু এখানে আছে।
দেশি কই? হ্যাঁ, কচি বানা দিয়ে রাখছে তো দেশি হয়ে গেছে।
দেশি কই, দেশি কই কত? পাঁচশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। এখানে শিং মাছ, শিং মাছ আছে, এপাশে চিংড়ি মাছ আছে। এই যে ওপাশে পুরোটাই হচ্ছে আপনার মাছের বাজার, পুরোটাই দেখতে পাচ্ছেন। এখানে আরো বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এখানে আছে। এই যে পাশে ঝাল, নুন <laughs> সব ধরনের কিন্তু হাটে কিন্তু উঠছে।
এটা হচ্ছে হাটের অবস্থা। পাশে বাদাম, বাদাম আছে এখানে, এপাশে ভাজা ভাজার দোকানগুলো এই পাশে আছে। এই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই খাবো।
ঠান্ডা কিছু খেলে ভালো লাগতো না।
সে বাজার বর্তমান পরিস্থিতি এবং বাজার ফুড অর্থাৎ ড্রাই ফুড যেগুলা সেগুলো হচ্ছে এপাশে। আমরা এখন আছি গোলাকান্দাইল হাটে। ড্রাই ফুড অর্থাৎ ভাজার দোকানগুলো এই পাশে আছে। বেল, কদবেল, কদবেল কত করে পিস দিচ্ছেন?
এটা ভাই বিশ টাকা পিস, এটা পনেরো টাকা পিস।
আর এটা? ও আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনার জাকটাক দেওয়া না এমনি গাছেতে নিয়ে আসে?
এটা গাছের
ও আচ্ছা আচ্ছা,
রোদ গেলে দিলে পাকে যায় এটা।
ও আচ্ছা, ঘ্রানটা আমি ঘ্রান বেরিয়েছে এই জন্য বললাম আর কি।
হ্যাঁ, মানে রোদ দিলে পাকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। ও ও আমরা কাঁচা বাজারের দিকে একটু রওনা দেই। আমরা এখন কাঁচা বাজারের ভিতরে আসছি। হ্যাঁ হ্যাঁ, কত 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 করে?
দাম কম, খালি ভেন্ডি চল্লিশ টাকা দিলে লাগা, লাগা মুড়া বিশ টাকা দিলে লাগা, আলা বাবু চল্লিশ টাকা দিল, মুড়ো একশো টাকা দিল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ও আচ্ছা, বাহ। এই হচ্ছে অবস্থা। এখন বর্তমানে আসলে সবজির দাম কিন্তু অনেকটা অনেকটাই বেশি মোটামুটি। এখন যেহেতু শীতের সিজন এখনো আসেনি, সে সে কারণে কিন্তু টুকটাক ফসল উঠছে, সেগুলো কিন্তু মোটামুটি ভালো দামেই কিন্তু বিক্রয় করছেন দোকানিরা। তো এই হচ্ছে অবস্থা। এখানে দেখতে পাচ্ছি ফুলকপি কিন্তু উঠে গেছে, এখনো শীতের সময় কিন্তু এখনো আসেনি, অর্থাৎ শীতকালীন যে সবজি সেটা কিন্তু এখনো আসেনি। তারপরেও কিন্তু এখানে সব মোটামুটি সবজি উঠে গেছে।
অবস্থা, মানে ফুলকপি, এপাশে ফুলকপি উঠছে। ভাইয়া ফুলকপি কত করে পিস? পঞ্চাশ টাকা করে পিস বর্তমান ফুলকপি। এপাশে আছে লাউ, এপাশে পাশে কলা আছে। আমরা এখন বর্তমানে সবজির বাজারে আছি, কাঁচামালের বাজারে আছি আর কি। পিঁপে দেখেন কত বড় বড় পিঁপে, এগুলো সব দেশি এলাকার, হচ্ছে দেশি কলা। পুরোটাই দেখেন কত বড় বাজার, বিশাল বড় একটি বাজার হাট।
ঠিক নাই কোনো।
এই হাটটি কিন্তু বিশাল একটা এরিয়া জুড়ে এই হাটটি বসে। দেশি কলা, এটা কি কলা ভাইয়া? চাম্পা কলা। কত করে? আশি টাকা। মানে এটা কি আশি টাকা কি বিশ পিস আশি টাকা? ও আচ্ছা আচ্ছা। তো ভাইয়া বিক্রি করছে বিশ পিস চাম্পা কলা আশি টাকা করে। এখানে কচু আছে, আরো অনেক কিছুই আছে। চালতা, চালতা কত করে? দশ টাকা পিস। এরে কি হাসি, তোমার হাসিটা অনেক সুন্দর। আর ডাব কত করে? ষাট টাকা পিস।
আগে তো ফাটে বসে আছে।
তাই তো, পানি হবে এতে। এপাশে আছে শাক।
আরে দুইটা নিলে কত রাখবা?
এটা হচ্ছে কাঁচা বাজার। এই কাঁচা বাজারের ভিতরে আমরা এখন আছি। আর এপাশে বাঁশ বা এ ধরনের অনেক কিছুই কিন্তু এপাশে পাওয়া যায়। এখানে আসলে এই হাটে এমন কিছু নাই যেটা পাওয়া যায় না। আপনাদেরকে দেখাই, এপাশে কিন্তু বাঁশ আপনার কেটে সেটা রাখা হয়েছে। এখানে দেখেন প্রচুর পরিমাণে বাঁশ, এই যে প্রচুর পরিমাণে বাঁশ কিন্তু এখানে পাওয়া যায়, সব ধরনের সব সাইজের। আর রাস্তার উপাশে আরো অনেক আছে, ও যে প্রচুর। এ হচ্ছে বাঁশের সবকিছু এখানে আছে। আপনাদের যা যা প্রয়োজন হবে এখানে আসলে আপনারা ইনশাল্লাহ পাবেন। তো আজকের আমরা কাঁচা বাজার থেকে বিদায় নিচ্ছি। তো সবাই আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন এবং পরবর্তী পর্বে আরও অনেক ধরনের আকর্ষণীয় ভিডিও আসবে ইনশাল্লাহ। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Bye bye, tata.